বাচ্চা হোক আর জোয়ান থেকে বুড়া, এই হেলদি একটা স্যুপ বিকেলের নাস্তায় করে দিলে যেমন বাচ্চারা খেয়ে চাঙ্গা হয়ে যাবে, তেমন আপনাদের শরীরও কিন্তু গরম হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার এই ছেলেটা সবসময় জুয়েরার জামা কাপড়ের প্রতি আকৃষ্ট। ও কি করে, ও জুয়েরার গেঞ্জি নিয়ে বলে আমাকে জুয়েরা গেঞ্জি পরিয়ে দাও, জুয়েরার জুতা নিয়ে বলবে আমাকে জুয়েরা জুতা পরিয়ে দাও, জুয়েরার বই নিয়ে বলবে আমি জুয়েরার বই পড়ি, জুয়েরার ব্যাগ কাঁধে নিয়ে বলবে আমি জুয়েরার ব্যাগ নিয়ে মাদ্রাসায় যাই। ও একটু দুষ্টু হয়েছে। আর জারিফ এখানে চা দিয়ে বিস্কিট দিয়ে সুন্দর করে খাচ্ছিল মাশাআল্লাহ। জাবেরকে আমি হাত মোজা পরিয়ে দিয়েছি, ও মোজা পরবেই না। তো তারপর দুইজনকে বউ সাজিয়ে দিলাম কম্বল দিয়ে। আর এত বেশি শীত দুই তিন দিন যাবৎ কম্বলের নিচে থেকে তো উঠাই যায় না। ইভেন আমি কম্বলের নিচে শুয়ে শুয়ে আপনাদের ভিডিওতে ভয়েস দিচ্ছি। তো এখানে জাবের আর জারিফকে আমি ভাত খাওয়াবো, এজন্য কম্বলের নিচে একদম মুড়িয়ে নিয়েছি। সোফায় বসে ভাত খাওয়াতে আমার পা আর হাত মনে হয় যে একদম কুকরি লেগে যায়। তারপরে এখানে ওদেরকে আমি মাসকলের ডাল দিয়ে গরম ভাত খাইয়ে দিলাম। আর বাচ্চাদেরকে সবসময় ট্রাই করবেন যা খাওয়াবেন গরম কিছু খাওয়াতে। এমনিতেই কিন্তু শীতের দিন বাচ্চাদেরকে যত পারবেন ঠান্ডা থেকে দূরে রাখার জন্য ততই ভালো। আমি ওদেরকে সবসময় গরম খাবারটাই খাওয়ানোর ট্রাই করি, যেহেতু আমিও সবসময় গরম খাবার খাই। আমার মা কখনো ঠান্ডা ভাত খায়নি, প্রয়োজনে পান্তা ভাত খায়, তাও ঠান্ডা ভাত খায় না। তো আমিও আমরা চার ভাই বোন ভাই বোনও হয়েছি এরকম, আমরা পান্তা ভাত খেতে পারবো কিন্তু ঠান্ডা ভাত কখনোই খেতে পারবো না, ভালো লাগে না। তো আমি সবসময় আমার ছেলে মেয়েদেরকেও আমি সবসময় গরম কোনো কিছু খাওয়ার ট্রাই করি।
একটু বসবো না, আমাকে নুডলস দিবে তোমরা? আমাকে একটু নুডলস দিবে?
ভালো করে বসো।
আমাকে একটু নুডলস দিবে তোমরা? একটু?
ভালো করে বসো।
হুম, তোমার চুলে আকুন আছে? আকুন
উকুন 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 বসো।
আকুন আকুন। থাক, আমার কাজ আছে, আমি চলে যাই। খাও। কে? আমি তো কাজ আছে, আমার তো কাজ আছে, আমি মুরগিগুলো দিয়ে আসি। মুরগি, ওকে, তোমরা নুডলস খাও। ওকে,
কি
ডিম।
মা একটু বড় আপুর বাসা গেছে, ডক্টরের কাছে গেছে ওষুধ নিতে, ওখানেই কাছে হচ্ছে আপুর বাসা। তো আপুর বাসাতে গিয়েছে, আপু আর আসতে দেয়নি। তো এখানে আমি হচ্ছে ওদের জন্য একটা স্যুপ রান্না করব। ডিম নিয়েছি, মাশরুম নিয়েছি, নিয়েছি কর্ন। আমি সেদিন কিন্তু ওই যে পিওর মার্ট বিডি থেকে এই সুইট কর্নগুলো এনেছি, আর মাশরুম এনেছি, এগুলো দিয়ে একটু স্যুপ করবো আজকে। চিকেন স্টক এনেছি। তো আমার কাছে থাই স্যুপের প্যাকেট আছে, আর কর্নফ্লাওয়ার নেই আমার কাছে, এই জন্য আমি আর কি সবজি স্যুপটা ওইভাবে করতে পারবো না। তো ভাবলাম যে সবজি দিয়েই আমি থাই স্যুপ রান্না করব। থাই স্যুপে যেহেতু মাশরুম দেওয়া থাকে, তারপর হচ্ছে চিকেন দিতে হয়, চিংড়ি মাছ দিতে হয়। তো আজকে আমি ফুলকপি, কর্ন আর হচ্ছে মাশরুম দিয়ে থাই স্যুপ রান্না করব। তো দুইটা থাই স্যুপের প্যাক আমি খুলে ঠান্ডা পানিতে প্রথমে গুলে নিলাম। আর কখনোই কিন্তু এই ভুলটা করবেন না, গরম পানিতে থাই স্যুপের প্যাক দেওয়া যাবে না। যেমনটা সেরেলাকের ক্ষেত্রে, সেরেলাক রান্না করার ক্ষেত্রে কিন্তু গরম পানিতে সেরেলাক দিবেন না ভুলেও, তাহলে সেরেলাক দলা পাকিয়ে যাবে। ঠান্ডা পানিতে প্রথমে দিয়ে ঝাঁকানাকা করে একদম ঘুটানাটা করে মিশিয়ে তারপরে হচ্ছে চুলার জাল ধরাতে হবে। তো সেরকমভাবে আমি ফুলকপি, গাজর, সরি গাজর দিইনি, ফুলকপি দিয়েছি, কর্ন দিয়েছি আর হচ্ছে মাশরুম দিয়েছি। এগুলো দিয়ে ভালোভাবে থাই স্যুপটা মিশিয়ে নিলাম। দুই প্যাকেট থাই স্যুপ দিয়েছি আর কি। তো স্যুপ কিন্তু মানে আলাদা আলাদা বলে যে থাই স্যুপ আর কর্ন স্যুপ। তো আমি আজকে দুইটা মিশিয়েই রান্না করছিলাম। আর আমি বিকেল বিকেল হলেই স্যুপ রান্না করতাম আগে। জুয়েরার সাথে বলছিলাম যে মা আমি কত অলস হয়ে গেছি না, আগে কত কিছু রান্না করে খাওয়াতাম, বিকেলবেলা হয় ফ্রেঞ্চ ফ্রাই, নয় চিকেন ফ্রাই, নয় নুডলস, নয় স্যুপ, এরকম দিতামই। তো এখানে আমি একটা চিকেন স্টক দিয়ে দিচ্ছি স্যুপে, যেহেতু চিকেনটা দেইনি আমি স্যুপে আর কি, তো এই জন্য চিকেন স্টক দিয়ে দিচ্ছি। আর এটা অনেক বেশি মজা হয়, যে কোনো কিছু এটা অনেক বেশি মজা করে। তো এখানে দিয়ে দিব হচ্ছে একটা ডিম ফাটিয়ে নিয়েছি, তারপরে একদম আলতো হাতে নেড়ে দেবো, চুলোর জাল একেবারে লো করে জাস্ট ডিমটা মেশানো শেষ, চুলোর জালটা নিভিয়ে দিব। তাহলে স্যুপের ভিতরে একটা সুপি সুপি ভাব আসবে। এই ডিমটা যদি বেশিক্ষণ হয়ে যায় তাহলে কিন্তু স্যুপটা মজা লাগে না, আর স্মেলটাও ভালো হয় না। তো এই তো মরিচ ছাড়া স্যুপ স্যুপ করে নিলাম, কারণ Jaarif Jaaber জুয়েরাকে খাওয়াবো। আর স্যুপের ভিতরে মরিচটা সবসময় লাস্টে দিতে হয়, মানে স্যুপ রান্না শেষ একটু লেবুর রস, একটু ধনেপাতা বা একটু মরিচ দিতে হয়, কাঁচামরিচ কুচি। যেহেতু আমি আমার ছেলেদেরকে খাওয়াচ্ছি এজন্য আমি কাঁচামরিচটা দিইনি। এই যে জারিফ খাচ্ছে, জাবের এখন খাবে। আর জারিফ স্যুপ কর্নটা অনেক বেশি পছন্দ করেছে, মুখে দিলে একদম কচর কচর করে খাবার লাগে, এজন্য কি বেশি ভালো লেগেছে। আর এই হাফ কেজি কর্ন আমার কাছে নিয়েছে মাত্র একশো তিরিশ টাকা দাম এই হাফ কেজি কর্নের, মানে তিনশো টাকা কেজি আর কি, এরকম তিনশো বিশ টাকা কেজি। তাদেরকে খাইয়ে এখন তাদেরকে পড়াবো।
বলো ওয়ান, এখানে ধরো, এখানে ধরো, এখানে ধরো জারিফ, এখানে ধরো ওয়ান, এটা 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 জারিফ এটাতে ধরো ওয়ান, one বলো জাবের।
One, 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 two, three, four, five,
হ্যাঁ এই যে two, two বলো, টু,
two, two,
হ্যাঁ গুড। দেখি উল্টাও উল্টাও উল্টাও, হ্যাঁ এটা কি?
কি?
Six, three, three, four,
three বলো, থ্রি। হ্যাঁ, ফোর। হ্যাঁ, এই যে এটা বলো ফোর।
four, four,
আঙ্গুল ধরো, ফোর। এটা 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 যাবে, এটা আঙ্গুল ধরো, এটা আঙ্গুল ধরো, এটা এইটা আঙ্গুল ধরো, এই যে ফোর, ফোর।
four, four,
হ্যাঁ, ফাইভ কোথায়?
five,
five.
five,
এখানে ধরো Jarif, এখানে ধরো five.
five, five,
Good boy. Six,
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 six, six.
six. Good boy.
এটা কি আম্মু?
এটা কি?
এটা কি?
ওইটা পরে। এটা কি? সেভেন।
Seven,
হ্যাঁ, এইট।
eight, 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 eight.
eight বলো যাবে, এইট বলো, আঙ্গুল দাও, Eight. হ্যাঁ, তারপরে
এটা কি?
ওইটা পরে বলবো, ওইটা পরে, এটা পরে। এই যে নাইন। নাইন বলো, এটা এটা নাইন।
Nine,
নাইন বলো।
nine,
Good boy. Ten,
ten,
ten.
ten,
Good boy. Ten, twenty.
nineteen, twenty.
Claps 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 করো, ক্লেপস করো, যাবার ক্লেপস করো, Claps claps claps.
Cap cap. ডিম কতগুলো?
মাশাআল্লাহ, আমার মেয়েটা অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। ও নিজে ডিম ভেজে নিয়ে আসছে, তারপর উপরে একটু সসও দিছে। আমি সস দিছো কেন? খাওয়া দিব।
আম জয়রা সস দিছে কেন একটু?
আমার কলিজাটা, এমন একটা মেয়ে থাকলে আর কিছু লাগে?
ওই যে নুডলস, ওই যে নুডলস।
নুডলস না, আমি হাত ধোবো, এই জন্য এনেছি পানি। Thank you.
Thank you.
তোমাকে তো বিয়ে দিয়ে দিতে হবে তাইলে। হ্যাঁ, এই যে আমার মেয়েকে যারা বউ করে নেবেন দেখেন আমার মেয়ে ডিম ভাজতে পারে, কি সুন্দর করে ডিম ভেজে নিয়ে আসছে মাশাআল্লাহ।
আমি হাত দমু ক্যামেরা।
ময়না পাখিটা আমার। Thank you মা।
ছেলে মেয়েদের সাথে দুষ্টুমি করতে করতেই সাড়ে এগারোটা বেজে গেছে। জুয়েলের বাবা আসলো, জুয়েলের বাবাকে স্যুপ দিলাম, জুয়েলের বাবা খেলো। তারপরে আবার এক থালে ভাত নিয়ে জুয়েলের বাবা আর আমি দুইজন মিলে খেলাম, খাইয়ে দিলাম। আর Jaarif Jaaber জুয়েরাকে তো আমি আগেই ভাত খাইয়ে দিয়েছি। এখানে জুয়েলের বাবা এসে জারিফকে এত বেশি আদর দিচ্ছিল, আর আমার তো হিংসায় মানে বুকটা জ্বলে যাচ্ছিল। সব সময় এসেই জারিফকে আগে কুলে নেবে, সব সময় এসেই জারিফকে আগে ই করবে, আবার জারিফকে বলবে যে জাবের তোমাকে পেটে থাকতেও জ্বালিয়েছে, তারপরে দুনিয়াতে এসেও তোমাকে জ্বালায়, তুমি জাবেরের কাছে যাবে না, জাবের বেশি বেশি সব কিছু পেতে চায় বা জাবের সবার থেকে আদর বেশি পায়, এরকম বলে আর কি। তো যাই হোক, জুয়েলের বাবা মাশাআল্লাহ আমার তিনটা বাচ্চাকে এত বেশি ভালোবাসে। আর আমার তিনটা বাচ্চা এই জন্য সবসময় বলে যে বাবা না আসলে ঘুমাবো না, বাবা আসলে বাবার সাথে দুষ্টুমি করে ঘুমাবো। এই তো এখন ওরা লুতুস পুতুস করবে, মানে ওদের দুষ্টুমির নাম হচ্ছে লুতুস পুতুস। ওরা বলবে যে বাবা আসলে আমরা লুতুস পুতুস করবো নি,
এরকম। ওর বাবাও হচ্ছে ওদেরকে শিখিয়েছে যে চলো আমরা লুতুপুতু করি, একটু লুতুপুতু খেলি, এরকম দুষ্টুমি করে। তো আমার ছেলে মেয়েদের জন্য সবাই দোয়া করবেন, আর আমার পরিবারটা যেন এরকম হাসি খুশি থাকে।